আসসালামু আলাইকুম। নতুন একটা ভিডিও নিয়ে আসছি। স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার ভাগিনা। আর আমার ভাগিনা মাদ্রাসায় পড়াশোনা করে, তো ছুটিতে আসছে। ছুটিতে এসে আমাদেরকে এক সুন্দর একটা ভিডিও উপহার দিচ্ছে। সৌদি আরবের কফিল কিভাবে সান্ডা খাওয়ার অভিনয় করে সেটা দেখাবে আমার ভাগিনা। আপনারা দেখতে থাকুন, অনেক মজা লাগবে ইনশাল্লাহ।
يا حبيبي حبيبي جميل جميل يا حديث وغير في الكتاب إن الله في السماوات وما في الأرض إن هذا لهو في الكفيل إن الشندا واليسندا إن فإن هذا كتاب ইহা একটি বই, হাযা সান্দাতুন, ইহা একটি সান্ডা। কফিল, আমরা হচ্ছে কফিল, আমরা কফিল খেতে অনেক ভালোবাসি, মানে সান্ডা খেতে অনেক ভালোবাসি। সান্ডা আমাদের এমন প্রিয় জিনিস, সান্ডা দেখলে সান্ডা দেখলে অনেক কিছু লাগে, পাঞ্জাবি এখন দম মেরি সান্ডা ধরেই তা খায়। আমাদের সান্ডা এত প্রিয় জিনিস, এত প্রিয় জিনিস, সান্ডা ধরার লাইগা আমরা রে এই জিনিসটা ব্যবহার করি। এটা হচ্ছে সান্ডা মারা জিনিস, এটা দিয়ে এইভাবে।
তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন ইনশাল্লাহ।